কি সমস্যা আপনার? নিজেকে মহল্লার গ্যাং মনে করেন? বাসায় কি মা বোন নাই? এদেরকে সম্মান করতে জানেন না? এই থাপ্পড়টার কথা যেন মনে থাকে।
ভাই ভাই ভাই, ওই দেখেন।
কি সমস্যা আপনার? এভাবে পথ আটকে রাখলেন কেন?
ওরে বাবুটা রে, ভয় পাওয়ার কিচ্ছু নাই। আমি যা যা বলবো তা তো শুধু ভাইরে বলবা। ভাইরে বলবা কি সমস্যা আপনার, নিজেরে কি মহল্লার গ্যাং মনে করেন? মহিলাদেরকে সম্মান দিতে জানেন না? আপনার পাশে কি মা বোন নাই? হাত পরে কথা যেন মন থাকে। ভাইরে বলো বলো বলো, ভাইরে বলো।
কেন আমি এই কথা বলবো কেন?
ভাই বলতে বলছে তাই বলবা।
না, আমি পারবো না।
এই, আপনি না বললে তাকুটা দেখছেন, এটাতে গেডি বড় বা সাইটা পু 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 পুষ মারমু।
রতন, কোনো ঝামেলা করিস না তো, মেয়েটা এমনিই বলবে। বলো বলো।
কি সমস্যা আপনার? নিজেকে মহল্লার গ্যাং মনে করেন? মেয়েদেরকে সম্মান করতে জানেন না? বাসায় কি মা বোন নেই? থাপ্পড়টার কথা যেন মনে থাকে।
ভাই বা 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 পাইছি।
চাপ বেটা, তোর মুখটার সাথে সাথে তোর কানটাও গেছে। আপু আপনি যান।
এ কি, আপনারা কারা?
আমরা মানুষ, আমরা ভূত না, তাই ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র এতটুকু বলেন, কি সমস্যা আপনার? নিজেকে কি মহল্লার গ্যাং মনে হয়? মেয়ে মানুষ দেখলে সম্মান করতে জানেন না? বাসায় কি মা বোন নেই? থাপ্পড়টার কথা যেন মনে থাকে, জাস্ট এতটুকু বলেন।
কেন বলবো?
এত কৈফিয়ত দিতে পারবো না, বলবে কি বলবে না সেটা বলে।
না, আমি বলবো না।
না বললে একদম আছে না, ও বললা ভালাই দা।
বলছি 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 বলছি, কি বলবো কি বলবো ভুলে গেছি।
নিজেকে কি মহল্লার গ্যাং মনে হয়? মেয়ে মানুষ দেখলে সম্মান করতে জানেন না? বাসায় কি মা বোন নেই? থাপ্পড়টার কথা যেন মনে থাকে, বলেন।
কি সমস্যা আপনার? নিজেকে মহল্লার গ্যাং মনে হয়? মেয়ে মানুষকে সম্মান করতে জানেন না? পাশে কি মা বোন নাই? থাপ্পড়টার কথা যেন মনে থাকে।
ভাই, এই মেয়ে তো ঠিকভাবে কথাই কইতারে না।
আয় মামা যাও।
ভাই, আমার মনে হয় না ওই মেয়েকে খুঁজে পাবেন। ও মেয়ে মানুষ ছিল না, মেয়ে ভূত ছিল।
আরে দূরে বেটা, তুই একটা ভূত।